পঞ্চাশ লক্ষ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করার পরিকল্পনা করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি যে ঘোষণাটি সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি করেছে তা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নতুন প্রতিশ্রুতি। তিনি ঘোষণা দিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের পঞ্চাশ লক্ষ পরিবারকে দেওয়া হবে বিশেষ ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার প্রতি মাসে পাবে প্রয়োজনীয় কিছু খাদ্য সামগ্রী, যা তাদের দৈনন্দিন ব্যয় কমাবে, অর্থনৈতিক চাপ হালকা করবে এবং তাদের জীবনে একটি স্থির নিরাপত্তা বৃত্তি তৈরি করবে। বন্ধুরা, এই উদ্যোগটি শুধু একটি ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নয়, এর বাস্তব প্রভাব বুঝতে চাইলে ভিডিওটির একদম না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই ফ্যামিলি কার্ডটি থাকবে পরিবারের মায়ের নামে। এটি কেবল একটি সিদ্ধান্ত নয়, এটি নারীর হাতে রাখা ভবিষ্যতের চাবিকাঠি, যা তাদের অর্থনৈতিক অবস্থা ও পারিবারিক নেতৃত্বকে আরও দৃঢ় করবে। বিশ্বের বহু দেশ যেমন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল, ইন্দোনেশিয়া, মেক্সিকো, মিশর পরিবারভিত্তিক খাদ্য সহায়তা ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি বহুদিন ধরে চালিয়ে আসছে। এইসব দেশের বাস্তব অভিজ্ঞতা বলছে, যখন সহায়তা মায়ের নামে দেওয়া হয় তখন শিশুর পুষ্টি উন্নত হয়, সঞ্চয় বৃদ্ধি পায়, শিক্ষায় অগ্রগতি আসে এবং পরিবারের আর্থিক সিদ্ধান্ত গ্রহণ হয় আরও সুশৃঙ্খল। এখন দেখা যাক বাংলাদেশে এই ফ্যামিলি কার্ড কী পরিবর্তন আনতে পারে। প্রথমত, এই কার্ড পঞ্চাশ লক্ষ পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। বাজার দর যতই বাড়ুক, এই পরিবারগুলো মাসে নির্ধারিত খাদ্য সামগ্রী পাবে, যা তাদের জীবনের একটি স্থিতিশীলতা এনে দিবে। দ্বিতীয়ত, খাদ্য ব্যয় কমে গেলে পরিবারগুলো সঞ্চয়ের সুযোগ পাবে। একটি সাধারণ পরিবারে মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা সাশ্রয় তাদের সন্তানের পড়াশোনা, চিকিৎসা কিংবা জরুরি খরচে বড় ভূমিকা রাখবে বলে আশা করা যায়। তৃতীয়ত, এই কার্ডটি মায়ের নামে হলে নারীর অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে, পরিবার তাদের অবস্থান আরও দৃঢ় হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সমাজে নারীর নেতৃত্ব একটি নতুন পরিচয় পাবে। সর্বশেষ, এই উদ্যোগ শুধু খাদ্য সহায়তা নয়, এটি দেশের মানব উন্নয়ন, শিশুর পুষ্টি এবং সামাজিক স্থিতিশীলতা তৈরিতে দীর্ঘমেয়াদী ভূমিকা রাখবে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
তাই আমরা বলতেই পারি, তারেক রহমান ঘোষিত ফ্যামিলি কার্ড শুধু একটি কার্ডই নয়, এটি পঞ্চাশ লক্ষ ঘরের স্বপ্ন, সুরক্ষা আর সঞ্চয়ের প্রতিশ্রুতি। এটি মায়ের হাতে রাখা সেই নির্ভরতার আলো, যা বদলে দিতে পারে এক একটি পরিবার, আর পরিবার বদলালে বদলে যাবে পুরো বাংলাদেশ। ধন্যবাদ বন্ধুরা, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।